শুধুমাত্র আটা আর আলু দিয়ে ঝটপট কয়েক মিনিটে এইভাবে নাস্তা বানিয়ে দেখুন। হালকা খিদের জন্য পারফেক্ট recipe. চাইলে সকালের নাস্তা হিসাবে বানাতে পারেন অথবা বাচ্চা টিফিনে দিতে পারেন। একদম মুচমুচে খাস্তা এবং ভিতরে পুরে ঠাসা। সাথে খাওয়ার জন্য কোনো কিছুর দরকার নেই, দারুণ লাগে খেতে। চলুন তাহলে মূল recipe তে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বোলে এক কাপ আটা নিয়ে নিব। তারপর পরিমাণ মতো লবণ দিব, এক টেবিল চামচের মতো চিনি দেব। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এবার এক টেবিল চামচ তেল নিব, আবার খুব ভালোভাবে মিশাতে হবে। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো বানাবো। ডোটাকে আবার হচ্ছে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তবে অবশ্যই উপরে একটু তেল মেখে নিতে হবে। এবার ভিতরে পুর বানাবো। প্রথমে একটা ফ্রাই প্যানে তেল দিব, তবে অবশ্যই সরিষার তেল নেবেন। সাথে পেঁয়াজ কুচি ও রসুন কুচি, আদা কুচি ভেজে নিব এবং একটু লবণ দিব। ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব। আলু আলুগুলো যখন ঝরঝরে হয়ে যাবে তারপরে হচ্ছে তার উপরে জিরা গুঁড়া ও গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। এবার কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করে নেওয়ার পর যখন হয়ে আসবে, খেয়ে চেখে দেখবেন যে ভালো লাগছে কিনা, তখন হচ্ছে উঠিয়ে নেব। এবার এটা ডোটা এবার ডোটাকে আবার মথে নেব। মথে নিব, অবশ্যই হাতে একটু তেল দিয়ে মথে নেব। মথে নিলে হবে কি, তাহলে হচ্ছে ডোটা সফট থাকবে এবং রুটি বানাতে সহজ হবে। এবার ছোট ছোট করে লিচি কেটে নেব এবং ছোট একটা রুটি বানাবো। তার মধ্যে পুর দিয়ে শাড়ি যেমন শাড়ির কুচি যেরকম করে মুড়িয়ে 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 শাড়ির কুচির মতো মুড়িয়ে মুড়িয়ে এটাকে হচ্ছে সিল করব। তারপর আবার একটা ছোট রুটি বানাবো। আপনারা চাইলে রুটির শেপ গোল দিতে পারেন, তবে আমি হচ্ছে লম্বা দেব। আমার কাছে লম্বা শেপটাই ভালো লাগে। দেখেন আবার আরেকটা বানিয়ে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানায়। একটা ছোট রুটি বানিয়ে এটার মধ্যে পুর দিয়ে শাড়ির কুচির মতো ভাঁজ করতে হবে এবং ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সিল করে দিতে হবে। তারপর উল্টিয়ে এটাকে একটা রুটি বানাতে হবে। লম্বা রুটি বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপের গোল বানাতে পারেন। এই তো এবার আমরা ভাজতে চলে যাব। ফ্রাই প্যানে হচ্ছে রান্নার তেল দিব, তবে অনেক বেশি না, ডুবো তেলে ভাজতে হবে না। তারপরে হচ্ছে হালকা আঁচে ভাজবো। এক এক পাশ হয়ে গেলে আরেক পাশ ভাজবো। দেখেন কীরকম ফুলে উঠছে পুরীর মতো অনেকটা। খেতে যেমন মজাদার তেমনই হচ্ছে টেস্টি এবং সবার পছন্দের খাবার। ছোটদের টিফিনে দিতে পারেন, বিকালের নাস্তায় খেতে পারেন। ভীষণ মজাদার এবং খাস্তা এবং খুবই মুখরোচক। ধন্যবাদ।